আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আজকে আপনাদের দেখাবো, এটা হচ্ছে ললিতা পেয়ারা। ললিতা পেয়ারার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণই ভিতরে লাল হয় এবং এটি বারো মাসি জাতের একটি পেয়ারা। এবং যদি আমি পেয়ারাটা খাচ্ছি, দেখেন এটা কিন্তু কাঁচা এবং খুবই আসলে খুবই সুস্বাদু একটি পেয়ারা। তো এটা কিন্তু বারো মাসি জাতের একটি পেয়ারা এবং খুব মিষ্টি এবং ভিতরে ভিতরে প্রচণ্ড লাল। এবং গাছের যে বৈশিষ্ট্য এই পেয়ারাটার, গাছটাই কিন্তু পুরোটাই একটা অন্যরকম একটা কালার। অনেকে আবার এই পেয়ারাটাকে বাংলা লিঙ্ক সাফারি পেয়ারা বলে, বেড়াকাটা পেয়ারা বলে। তো যারা লাল পেয়ারার বাগান করতে চান, ললিতা পেয়ারার বাগান করতে চান বারো মাসি, আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে কিন্তু আসলে দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে। তো যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন। এগুলো আমাদের সবই মাদার গাছ। তো যারা বারো মাসি পেয়ারার বাগান করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খেতে আসলে খুবই দারুণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, আসলে সবাই আতঙ্কের ভিতরে আছে। অনেকদিন পর আজকে নতুন আরেকটা ভিডিও করলাম ভিয়েতনামি কাঁঠালের। আজকে আমাদের ভিয়েতনামি কাঁঠালের যে মাদার গাছগুলো আছে, সেই মাদার গাছগুলার কিছু ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকবেন, দেখবেন। দর্শক, এগুলা কিন্তু বারো মাসি ভিয়েতনামি। কারো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো।
এটা কিন্তু বারো মাসি জাতের কাঁঠাল। তো ডিসক্রিপে আমাদের নাম্বার আছে, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার দিবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে আপনারা যে কোনো গাছ নিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।